সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প বাস্তবায়নে নজির গড়ল জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির খাগড়াবাড়ি দুই গ্রাম পঞ্চায়েত। এখন থেকে বাড়ি বাড়ি থেকে আবর্জনা সংগ্রহে বের হওয়া গাড়ির গায়ে লাগানো থাকবে জিপিএস এবং স্মার্ট নির্মল অ্যাপ। গাড়ি কোথায় যাচ্ছে, কার বাড়ি থেকে আবর্জনা তুলছে, সবটাই জানা যাবে অ্যাপের মাধ্যমে। বৃহস্পতিবার ময়নাগুড়ির রবিতীর্থ ভবন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের জেলা পর্যালোচনা বৈঠকে যোগ দিতে এসে স্মার্ট সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন করেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন রাষ্ট্রমন্ত্রী শিউলি সাহা, রাষ্ট্রমন্ত্রী বেচারাম মান্না, অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলু চিকবরাইক। রাজ্যে গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ধরনের স্মার্ট উদ্যোগ এই প্রথম। রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েতেই এই পরিকল্পনা বাস্তবায়িত করা হবে বলে মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন।
অন্য কোথাও এই এত মানে অ্যাগ্রেসিভলি কেউ করেনি আমাদের। হ্যাঁ, এখানে এখানেই প্রথম এবং এখন আমরা অন্য জেলাতেও এটা ছড়িয়ে দিচ্ছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনি কি ব্যবসা করতে চান? Jalpaiguri New Hindustan Soap and Chemicals এর সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। পঁচাত্তর বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেলভিত্তিক সাবান নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর nine six four seven eight double zero two nine one অথবা nine eight one nine six eight zero five seven six.